আসসালামু আলাইকুম মহাবিদ্রোহের কবি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অন্যতম বিখ্যাত একটি কবিতা মানুষ কবিতা এই কবিতার একশো বছর পূর্তি হতে যাচ্ছে সে উপলক্ষে আমি এই কবিতার অংশ বিশেষ আপনাদের সামনে আবৃত্তি করার চেষ্টা করছি গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দোয়ার খোল ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দোয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল কোষার দিন হলো মন্দির ফিরিয়া চলে তিনি রাত্রি পথ জোরে তার ক্ষুধার মানিক চলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল সিন্নি অধিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গেছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি এমন সময় এলো গায়ে বলে বাবা ভোকা ফাঁকা আছি আজি নিয়ে সাত দিন এড়িয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখে লেখা ভোকা আছিস বর গোভা দাঁড়িয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়ছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি শাবল চালা হায় রে ভজনালয় তোমার মিলালে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় ধন্যবাদ